শুরু। এই দেখো, এই দেখো কি অবস্থা দেখো, আমরা এরকম খাদ্য নিয়ে যাচ্ছি, এই ত্রাণ দিয়ে দেখো। কীভাবে পেরে মানে আমার এই মঙ্গলদারি ভাইটা দেখুন কি অবস্থা, আমাদের কাছে কাজ করছে। এই ভাইরা যদি আজকে না থাকতো আমরা সহযোগিতা মানুষের কাছে করতে পারতাম না। প্রত্যেক মানুষ রোডের ধারে এসে খাবার দিয়ে চলে যায়, কিন্তু এইসব মানুষ খাবার পাচ্ছে না, আসেনি। আমরা মোহাম্মদিয়া সেবা ফাউন্ডেশন এত রিস্কের মধ্যে আমরা কাজ করছি। দেখুন আপনারা আমাদেরকে
এ ডুবে যাচ্ছে, একে আমি ভাসিয়ে যাচ্ছি তুলে।
না
হ্যাঁ না, ডুব যাবে না, ডুব যাবে
মোবাইল চালিয়ে तो शेयर होगा, खबरदार कट्टा हो जाएगा।
कहेंगे ना, कहेंगे कहेंगे कहो ना
अल्लाह अकबर।
थोड़ी बात ठीक है, पानी क्या गरम पड़ी है।
ওই দাদু।
দেখুন এসব দেখা, এসব ভাইকে দেখুন, দেখুন এসব ভাই খাবারের জন্য আসছে, ইনশাআল্লাহ। দেখুন কি অবস্থা। আচ্ছা, এখানে আমরা দিয়ে দিচ্ছি মোহাম্মদিয়া সেবা ফাউন্ডেশন থেকে। এখানে নিয়ে এসো, এখানে দিয়ে দাও, এখানে সব চলে এসো।